আসসালামু আলাইকুম। তো এখন তো জলপাইয়ের সিজন, আর বাজারে প্রচুর জলপাই কিনতে পাওয়া যায়। তো আজকে আমি জলপাই দিয়ে টক ঝাল মিষ্টি আচার বানাবো। তো এখানে আমি 2 কেজির মতো জলপাই নিয়েছি। জলপাইটাকে অল্প একটু পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর জলপাইটাকে চটকে রেখেছি, এর মধ্যে কিছু বিচি ফেলেও দিয়েছি। তো এবার আচার বানানোর জন্য চুলায় একটা বড় প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে তেল, সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা যখন গরম হবে তখন এর মধ্যে রসুন কুচি দিয়ে দিয়েছি, আর সাথে 2টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার রসুনটাকে লাল করে ভেজে নিব। তো এখানে তেলের পরিমাণটা একটু কম হয়েছে, তো এখানে আরেকটু তেল অ্যাড করে দিলাম। তো এই যে এই পর্যায়ে রসুনটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে অল্প অল্প করে জলপাইগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। তো আমরা যতটুকু জলপাই নিয়েছি তো সেই অনুপাতে এখানে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমে এখানে লবণ দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো এখন এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে আমার প্রায় 2 কেজি জলপাইয়ের জন্য এখানে প্রায় 1 কেজির থেকে 0.75 কেজির মতো চিনি লেগেছে আর কি। আর মিষ্টিটা আপনারা যেমন মিষ্টি রাখবেন তো সেই অনুপাতে চিনিটা অ্যাড করবেন। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া এখানে আছে 2 চামচের মতো। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আসলে সব কিছু আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। যদি ঝাল খেতে চান তো সেখানে মরিচের গুঁড়াটা আরেকটু বেশি অ্যাড করে দিতে পারেন। তো এই যে এখানে আচারটা কিন্তু সব কিছুর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা এখানে দিয়ে দিচ্ছি আচারের মশলা। তো এখানে হচ্ছে পাঁচফোড়ন আছে আর কি, পাঁচফোড়নটাকে গুঁড়া করে নিয়েছি। এবার পাঁচফোড়ন গুঁড়াটা দিয়ে ভালো করে আচারের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই আচারটা খেতে এতটাই লোভনীয় হয়েছিল যে আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু আমার জিভ দিয়ে অলরেডি পানি পড়তেছিল।
এখানে পাঁচফোড়ন গুঁড়া যতটুকু করেছি তার অর্ধেকটা প্রথমে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে কিছু সময় জাল করে নিয়েছি, আর বাকি অর্ধেকটা দিব একদম শেষের দিকে। তো আমি এর মধ্যে আরেকটু লবণ অ্যাড করে দিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছে এখানে লবণের পরিমাণটা একটু কম হয়েছে। তো এই যে আচারটা কিন্তু আমাদের প্রায় শেষের দিকে। তো এখন এর মধ্যে বাকি যে পাঁচফোড়ন গুঁড়া ছিল তো সেটুকু দিয়ে দেওয়া হয়েছে। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আরও কিছু সময় জাল করতে হবে। তো এই যে এর মধ্যে কিন্তু আমার আচারটা হয়েও গেছে। তো আচারটা হয়েছে কিনা বোঝার উপায়, যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে আসতেছে মানে আচারটা কিন্তু হয়ে গেছে।
আর এর মধ্যে আমি আচারটা একটু টেস্ট করে দেখেছি, আমার কাছে সব কিছু একদম পারফেক্টলি মনে হয়েছে। এখানে আর এক্সট্রা কোনো কিছুই অ্যাড করিনি। তো আমার এই পর্যায়ে আচারটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার আমি আচারটাকে ঠান্ডা করে তারপর এটাকে সার্ভ করে দিব। তো এই যে আচারটা ঠান্ডা হয়ে গেছে, তো এবার এটাকে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আর এভাবে করে আচার বানিয়ে আপনারা একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে প্রায় বছর খানিক পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর এই আচারটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।